মা এখনো অঙ্ক বোঝে না একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে কোথাও যাওয়ার সময় কুড়ি টাকা চাইলে পঞ্চাশ টাকা জোর করে পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও বোঝে না আই হেট ইউ বললে উল্টে না বুঝে ভালোবেসে ছেলেকে বুকে টেনে নেয় মা মিথ্যবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো পিছনে কাটিয়ে দেয় মা চোর সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয় মা মাকে যতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পরে কথা বলে রাতে ঘুমের ঘুরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে খোকা এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয় এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে মা কেয়ারলেস নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথায় ধুঁকে ধুঁকে মারা গেলেও কখনো ওষুধের কথা নিজের থেকে বলে না অথচ আমাদের একটা তার দিনটা যেন হয়ে যায় ডাক্তার বদি হাকিম সব এক করে ফেলে মা স্মার্ট অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয় মা স্বার্থ পর নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ মা তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি তবুও তারা বোকার মতো ভগবানের কাছে আমাদের জন্য প্রার্থনা করে সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায় বিনিময় একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাকটা শুনতে চায় তারা কত নির্বোধ তাই না আসুন যাদের মা বেঁচে আছেন তাদেরকে সম্মান করুন তাদের নিঃস্বার্থ ভালোবাসার মূল্য করুন কারণ মা ছাড়া এই দুনিয়াটা অন্ধকার সত্যিই অন্ধকার লেখা সংগৃহীত কণ্ঠে শ্রীপূর্ণা